প্রিয় ভক্তগণ, বলা হয় যে একাদশী ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশি নষ্ট হয়ে যায়। একাদশী ব্রত পালনে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি প্রীত হন। বহু জন্মের জমে থাকা পাপরাশি শেষ হয়ে যায়। জীবের অন্তিমকাল বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। আপনাদের সবার ওপর ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বজায় থাকুক। আজ আমরা জানব পুণ্যময়ী বিজয়া একাদশীর ব্রত কবে আছে, পারণ কবে, বিজয়া একাদশীর দিন এবং পরদিন ব্রহ্ম মুহূর্তের সময়, কী দ্বারা করতে হবে পুজোর শুভ মুহূর্ত এবং কিছু বিশেষ উপায়। এই ভিডিওর মাধ্যমে আপনাকে সম্পূর্ণ বিষয়ে জানানো হবে এবং শেষে থাকবে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনারা যদি ভিডিওটি দেখছেন তো সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনার অজানা না থাকে। তো চলুন ভিডিওর টপিক অনুযায়ী এক এক করে সমস্ত বিষয়ে জানা যাক। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বিজয়া একাদশী। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। এই একাদশী মানুষকে জয়দান করে বলেই এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। ভগবান শ্রী রামচন্দ্র এই ব্রত অনুষ্ঠানের ফলে বিজয় হয়েছিলেন। মা সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, এমনকি রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুনিশ্চিত জানবে। প্রিয় ভক্তগণ, ধার্মিক মত অনুসারে একাদশী ব্রত করলে ঘরে লক্ষ্মীনারায়ণের কৃপা বর্ষণ হয়। ওনাদের কৃপায় মানুষরা পৃথিবীলোকে সমস্ত প্রকার সুখ প্রাপ্তি হয়। প্রত্যেক মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। এই তিথিতে জগতের পালনকারী ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয়। ভগবান শ্রী বিষ্ণুর পূজা করার ফলে সাধক মনোবাঞ্ছিত ফল পায়। এর সঙ্গেই জীবনে সমস্ত প্রকার দুঃখ ও সমস্যা দূর হয়ে যায়। এইবার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার দুপুর 1টা 57 মিনিটে। এই একাদশী শেষ হচ্ছে 24শে ফেব্রুয়ারি সোমবার দুপুর 1টা 46 মিনিটে। কিন্তু সনাতন ধর্মে উদয়া তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এই কারণে বিজয়া একাদশী ব্রত 24শে ফেব্রুয়ারি সোমবার করতে হবে। প্রিয় ভক্তগণ, এবার জেনে নিন বিজয়া একাদশীর দিন শুভ মুহূর্তের সময়। 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের সময় হবে সকাল 5টা 19 থেকে
সকাল 6টা 7 মিনিট পর্যন্ত।
সূর্যোদয় সকাল 6টা 56 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে। এই দিনে সিদ্ধিযোগ সকাল 10টা 5 মিনিট পর্যন্ত থাকবে।
এই সময় যদি আপনি কোনো শুভ কাজ করতে চান তাহলে তা করতে পারেন, আপনি নিশ্চিতভাবে সফলতা পাবেন। এই সময় ব্যক্তি তার মনোবাঞ্ছিত ফল পেয়ে থাকে। সিদ্ধিযোগ ভৌতিক শুভ কাজের সাথে সাথে আমাদের আধ্যাত্মিক সাধনা, ধ্যান, মন্ত্র জপ এসবের জন্য বিশেষ ফলদায়ক মানা হয়। এই জন্য এই সময় আপনারা যতটা বেশি পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে অধিক পরিমাণে ফল লাভ করতে পারেন। এই দিন রাহুকালের সময় সকাল 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত। প্রিয় ভক্তগণ, এবার জেনে নিই একাদশীর পরদিন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার শুভ সময়সূচি। 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সূর্যোদয় সকাল 6টা 55 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 24 মিনিটে। ব্রহ্ম মুহূর্তের সময় হবে সকাল 5টা 18 থেকে সকাল 6টা 6 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা 16 থেকে দুপুর 1টা 2 মিনিট পর্যন্ত। রাহুকালের সময় বিকেল 3টে থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত। একাদশী ব্রতের পারণ দ্বাদশী তিথিতে করা হয়। পঞ্জিকা অনুসারে বিজয়া একাদশীর পারণের সময় হল 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 6টা 1 মিনিট থেকে সকাল 9টা 53 মিনিট পর্যন্ত। আপনারা যদি একাদশীর পারণের আগে কিছু দান করতে চান তাহলে দান দেওয়ার শুভ সময় হল সকাল 5টা 22 মিনিট থেকে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত। একাদশীর পরদিন সঠিক সময় পালন করতে হয়, তা না হলে একাদশী পালন ফল নষ্ট হয়ে যায়। এই জন্য মনে করে ঠিক সময়ে পালন করে নেবেন। বিজয়া একাদশীর ব্রত পালনের পর আপনি অন্ন বা ধান দান করতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুসারে যা আপনার কাছে আছে তা দান অবশ্যই করুন। প্রিয় ভক্তগণ, যতক্ষণ দান করা হয় না ততক্ষণ কোনো ব্রত সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস এবং ব্রতে দানের বিশেষ মাহাত্ম্য আছে। যে কোনো ব্রতে দান অবশ্যই দেওয়া হয়, দক্ষিণা অবশ্যই দেওয়া হয়। তাই আপনি দান করুন, দক্ষিণা দিন, ব্রতকথা পাঠ করুন বা শুনুন এবং পূর্ণ নিয়ম অনুসারে একাদশী ব্রত পালন করুন। তাহলেই আপনার এই একাদশী সম্পূর্ণ সফল হবে আর আপনি পূর্ণ ফল প্রাপ্ত করবেন। এর ফলে জীবনের সঠিক পথ খুঁজে পাবেন। তো প্রিয় ভক্তগণ, চলুন এবার আমরা জেনে নিই এই একাদশী পালন বিধি। যে মানুষ এই একাদশী পূর্ণ শ্রদ্ধা ও নিয়মপূর্বক পালন করতে চায় এবং জীবনে কোনো না কোনো সময় সফলতা বা বিজয় প্রাপ্ত করতে চায়, তাদের এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। এমনিতেই একাদশী তিথি দশমী তিথিতেই শুরু হয়ে যায়। দশমী তিথিতে অর্থাৎ একাদশী তিথির একদিন আগে সন্ধ্যাতে বেশি করে অন্নভোজন করা উচিত নয়। রাত্রিতে ব্রহ্মচর্য পালন করে ইন্দ্রিয় সংযম করে পরম ভগবানের ধ্যান করে ঘুমানো উচিত এবং পরদিন ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। উঠে স্নান করে স্বচ্ছ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করা উচিত।
আর যদি ঘরে না করতে পারেন তাহলে মন্দিরে গিয়ে বা অনলাইনে মায়াপুর টিভিতে লাইভ মঙ্গল আরতি দর্শন করতে পারেন। তারপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। তারপর তুলসী দেবীর পুজো করে ওনার সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কম করে 8, 16 অথবা 32 মালা জপ একাদশীর দিন অবশ্যই করা উচিত। সম্পূর্ণ দিন উপবাস করা উচিত। আর যেটি আপনারা সবাই জানেন, উপবাস করার সাথে সাথে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করা, বৈদিক গ্রন্থে শ্রবণ করা, যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করা ইত্যাদি। আর এই দিন পঞ্চরবি শস্য, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা প্রভৃতি খাওয়ার থেকে দূরে থাকবেন। কিছু মানুষ নির্জলা করেন, সেটা হলে ভালো হয়, কিন্তু সবার জন্য তা সম্ভব হয়ে ওঠে না। তাই একাদশীর দিন দুধ, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, মিষ্টি, আলু, চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ও লেবুর শরবত প্রভৃতি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। একাদশীর দিন প্রতিটা মুহূর্তে মন এবং চেতনা ভগবানের ওপর কেন্দ্রীভূত করা উচিত। সন্ধ্যার সময় ভগবানের সামনে দীপ অর্পণ করা উচিত। তুলসী মহারানীর সামনে দীপ অর্পণ করা উচিত এবং ওনার সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। যদি রাত্রি জাগরণ করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না করতে পারেন তাহলে ভগবানের লীলা কথা শ্রবণ করে ঘুমোতে যাওয়া উচিত। পরদিন অর্থাৎ দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে একাদশীর দিনের মতো মঙ্গল আরতি করা উচিত এবং তুলসী মহারানীর পুজো করা উচিত এবং ভগবানের জন্য অন্নপ্রসাদ তৈরি করে তার ওপর তুলসী পাতা রেখে ভগবানকে ভোগ লাগানো উচিত এবং তার সাথে সাথেই পালন করে নিতে হবে এবং পালন করার আগে কিছু না কিছু দান অবশ্যই করা উচিত এবং এই দ্বাদশী তিথির পালন নির্ধারিত সময়ের মধ্যে করে নেওয়া উচিত। এইভাবেই আপনারা বিজয়া একাদশীর পালন করতে পারেন এবং বিজয়া একাদশীর সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, এবার আমরা শ্রবণ করব বিজয়া একাদশীর মহিমা কথা, যা শ্রবণ অথবা পঠন না করলে একাদশী পালন অসম্পূর্ণ মানা হয়। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত।
এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তাঁর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কায় সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব?
তবে বগদালভ্য নামে
এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তাঁর আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলসি সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন।
একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালাচন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপদীপ, নৈবেদ্য ইত্যাদি পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রহ্মাকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটিতে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রী বিষ্ণুর জয়, জয় একাদশী মায়ের জয়। ওং নমঃ শিবায়, ওং জয় জগদীশ হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।